নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আর মাত্র 36 দিন, এই 36 দিন পর থেকেই ভাগ্য বদলাবে এই পাঁচটি রাশির। অর্থ আসবে হু হু করে, শুধুমাত্র এই একটি গ্রহের কৃপায়। এই একটি গ্রহ ত্রিভুবন কাঁপাতে চলেছে এই পাঁচটি রাশির। সে পাঁচ রাশি কোন কোন রাশি এবং তাদের কেনই বা ত্রিভুবন কাঁপতে চলেছে এবং কোন সেই গ্রহ যা এই পাঁচটি রাশির ত্রিভুবন কাঁপাতে চলেছে, ভাগ্য বদলাতে চলেছে, তা দেরি না করে জানা যাক। তা দেরি না করে ভিডিওটি শুরু করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা নতুন রয়েছেন ইউনিক পরিবারে অংশগ্রহণ করুন, unicastrology চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবার জানবো 36 দিন পর থেকেই ভাগ্য বদলাবে পাঁচটি রাশির, কারণ এই একটি গ্রহ। বর্তমানে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতি 9 অক্টোবর অর্থাৎ আজ থেকে ঠিক 36 দিন পর, আজ থেকে ঠিক 36 দিন পর তিনি বৃষ রাশিতে বক্রী অবস্থায় অবস্থান করবে, অর্থাৎ মার্গী অবস্থা থেকে বক্রী অবস্থাতে থাকতে চলেছেন। এবং রাশিচক্রের এই পাঁচটি রাশি ক্ষেত্রে ভাগ্য বদলাবে এবং তাদেরকে অর্থ দেবে হু হু করে। বৃহস্পতি এই বক্রী অবস্থায় অবস্থান করে নাম্বার 1 যে রাশিকে শুভফল প্রদান করতে চলেছে সেটি হলো আপনার মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, আপনাদের ক্ষেত্রে বৃহস্পতির এই বক্রী অবস্থায় অবস্থান অর্থাৎ পিছিয়ে পড়া আপনাদের জন্য শুভ প্রমাণিত হতে চলেছে। আপনাদের আটকে থাকার টাকা রিকভারি হতে চলেছে, আপনারা ফেরত পেতে চলেছেন। এই সময়টি আপনাদের জন্য দুর্দান্ত একটি সময় হতে চলেছে। নতুন কোনো পরিকল্পনা আপনাদের মধ্যে অ্যাড করা দেখা দেবে এবং আপনাদের এই নতুন চাকরির অফার আপনারা পেতে পারেন। কতদিন সময় পর্যন্ত পাবেন? 9 অক্টোবর থেকে শুরু করে আপনারা 2025 সালের 5ই ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ এই 36 দিন পর থেকে বৃহস্পতি যখন বক্রী অবস্থায় অবস্থান হবে ঠিক সেই সময় অর্থাৎ 9 অক্টোবর সকাল 10টা 1 মিনিট থেকে শুরু করে 5ই ফেব্রুয়ারি পর্যন্ত মিথুন রাশির ক্ষেত্রে আপনাদের চাকরির গাঢ় প্রবল যোগ রয়েছে। সেই সময়টিতে নতুন কোনো সুযোগ আপনারা পেতে পারেন। আপনারা এই সময়টিতে আপনাদের মনের ইচ্ছা পূরণ করবেন এবং যতটা আপনাদের আশা আকাঙ্ক্ষা রয়েছে সমস্তটা কিন্তু আপনাদের নিজের আয়ত্তের মধ্যে নিয়ে আসতে চলেছেন। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো কর্কট রাশি। রাশিচক্রের দ্বিতীয় এই ভাগ্য বদলের রাশি কর্কট রাশি। পাঁচটি রাশির মধ্যে দ্বিতীয় রাশি হলো কর্কট রাশি। 36 দিন পর থেকেই এই 9 অক্টোবর থেকে শুরু করে 5ই সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের বৃহস্পতির এই বক্রী অবস্থায় অবস্থান ভাগ্যের তালা খুলতে চলেছে। আর্থিক সঞ্চয় আপনাদের এই সময়টিতে হতে চলেছে। আপনাদের ক্ষেত্রেও চাকরি প্রাপ্তির জায়গা রয়েছে, চাকরিরত অবস্থায় রয়েছে, নতুন কোনো চাকরির অফার আসা কিংবা বেতন বৃদ্ধি হওয়া, প্রমোশনের জায়গা থাকছে। যারা ট্রান্সফার চাইছিলেন দীর্ঘদিন যাবৎ তাদের ক্ষেত্রে ট্রান্সফারের জায়গা হতে পারে। আপনাদের ব্যবসায়ী যদি আপনি হয়ে থাকেন, ব্যবসা ক্ষেত্রে নতুন কোনো কিছু অ্যাড করা, পরিবর্তন করা আপনাদের মধ্যে দেখা দেবে। এই সময় আয়ের নতুন উৎস আপনাদের কিন্তু খুলতে চলেছে। নতুন নতুন আয় অর্থাৎ নতুন নতুন ইনকামের সোর্স পথ খুলে যেতে চলেছে, বাড়তে চলেছে। এই সময় আপনারা প্রচুর পরিমাণে ইনকাম করতে চলেছেন, অর্থাৎ অর্থ আসবে আপনাদের হু হু করে। তারপরে যে রাশির কথা জানাবো অর্থাৎ 3 নম্বর রাশি, যেই রাশি আগামী 36 দিন পর থেকেই ভাগ্য বদলাবে। পাঁচটি রাশির মধ্যে 3 নম্বর রাশি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রেও জানাবো 9 অক্টোবর থেকে শুরু করে 5ই সেপ্টেম্বর পর্যন্ত এই যে সময় টাইম পিরিয়ডটি রয়েছে, এই সময়ের মধ্যে বৃহস্পতি বক্রী অবস্থায় থাকবে। তার মধ্যে আপনাদের কিন্তু ইচ্ছা পূরণ করবে। এই সময় আপনাদের হঠাৎ করে আকস্মিক অর্থ লাভ। এছাড়াও এই সময় আপনাদের দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ, যে কাজগুলো আপনি কোনো মতেই সম্পন্ন করতে পারছিলেন না, সেই সকল কাজ সম্পন্ন হবে। এবং কন্যা রাশির ক্ষেত্রে আরও জানাবো, আপনাদের এই সময়ে যে কোনো কাজে তাড়াহুড়ো ডিসিশন দেবেন না, অর্থাৎ সিদ্ধান্ত তড়িঘড়ি করে যে কোনো কাজের সিদ্ধান্ত দেবেন না। একটু সময় নেবেন, টাইম নেবেন, তারপর আপনারা কিন্তু সিদ্ধান্তটি প্রদান করবেন। আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে, এবং সর্বোপরি প্রত্যেকের ক্ষেত্রেই বলবো জন্মছকে বৃহস্পতির প্লেসমেন্ট কিন্তু একান্তই ভালো থাকা দরকার। এই 9 অক্টোবর থেকে শুরু করে 5ই ফেব্রুয়ারি পর্যন্ত অর্থ আসবে হু হু করে কন্যা রাশি। তারপরের রাশি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো আপনাদের এই যে সময় টাইম পিরিয়ড বৃহস্পতি বক্রী অবস্থায় অবস্থান আপনাদের জন্য বিশেষ সুফল নিয়ে আসবে। ব্যবসা ক্ষেত্রে লাভ, প্রচুর পরিমাণে ইনকাম আপনাদের বাড়বে। এই সময় আপনারা যারা উচ্চ পদে আসীন রয়েছে সেই সকল ব্যক্তির ক্ষেত্রে বলি, আপনাদের কিন্তু সেই পদ থেকে আরও উচ্চ লেভেলে আপনারা কিন্তু পৌঁছাতে চলেছেন। সেই সঙ্গে আপনাদের ইনকাম প্রচুর পরিমাণে বৃদ্ধি পেতে চলেছে। সেই সঙ্গে আপনাদের সুখ ভোগ বিলাসিতার জন্য কিছুটা পরিমাণে হলেও ব্যয় হবে। আপনাদের বিশেষ মানে জাতক বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলে এই সময়টি সুযোগ সুবিধা বা সুখ ভোগ করার জন্য একদম গাঢ় প্রবল সম্ভাবনা এবং পারফেক্ট সময় কিন্তু রয়েছে। এই সময় আপনাদের খরচ একটু হলেও বাড়বে, যা আপনাদেরকে একান্তই নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে, অর্থাৎ কন্ট্রোল করতে হবে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো, যে রাশিটি 36 দিন পর থেকেই ভাগ্য বদলাবে, পাঁচটি রাশির মধ্যে লাস্ট এবং অন্তিম রাশি যার হু হু করে অর্থ আসবে, সেটি হলো ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে জানাবো, আপনাদের রাশির অধিপতি হলেন বৃহস্পতি এবং বৃহস্পতি বর্তমানে বৃষ রাশিতে রয়েছেন। ৯ অক্টোবর থেকে শুরু করে ৫ই ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের বৃহস্পতি বৃষ রাশিতেই বক্রী অবস্থাতেই অবস্থান করবে এবং আপনাদের ক্ষেত্রে ধন সম্পত্তি প্রতিপত্তি বৃদ্ধি করবেন। বৃহস্পতির এই বিপরীত মুখে গতিবিধি আপনাদের জন্য বিশেষ লাভ, উন্নতি, সাকসেস নিয়ে আসতে চলেছে। সেই সঙ্গে আপনাদের চাকরি গাঢ় প্রবল যোগ রয়েছে। আপনি অফিসে কাজ করছেন, অফিসে মানে চাকরিরত অবস্থাতে আপনাদের ইনকাম বৃদ্ধি পাওয়া, উন্নতি, অফিসের বসের সাথে ভালো সম্পর্ক হয়ে যাওয়া, মুনাফা হওয়ার জায়গাটি রয়েছে। সেই সঙ্গে আপনাদের ব্যবসা যদি থাকে, ব্যবসা ক্ষেত্রে অসাধারণ সুযোগ সুবিধা আপনারা কিন্তু ভোগ করতে চলেছেন। কিংবা আপনি অনলাইন কাজ করছেন, আপনি সরকারি কাজের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকেও আপনার কিন্তু প্রফিট প্রচুর পরিমাণে পেতে চলেছে। এটি হলো এক কথায় ধনুরাশির ক্ষেত্রে সৌভাগ্যবান সময় বা সৌভাগ্যবান রাশিতে পরিণত হওয়ার একটি দুর্লভ সময়। এই যে সময়টি আমি জানালাম, এই সময়টি কিন্তু অবশ্যই আপনার জন্মছকে বৃহস্পতির প্লেসমেন্ট কিন্তু ভালো থাকতে হবে। বৃহস্পতি যদি খারাপ থাকে তেমন আপনারা কিন্তু শুভফল পাবেন না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। যারা আমার সাথে বৃহস্পতির রক্ষা কবচ করতে ইচ্ছুক রয়েছেন কিংবা কোনো রেমেডি নিতে ইচ্ছুক রয়েছেন, তারা ইমিডিয়েট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। নমস্কার, ধন্যবাদ। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।